আজকে বাবার বার সোমবার, থার্ড সোমবার। তো লাঞ্চে আমাদের খাওয়া হলো সাবু,
সন্দক নুন।
সন্দক নুন। সাবু মাখার একটা নতুন স্টাইল, আগে আমি জানতাম না এটা। আমি জানি দুধ কলা নারকল দিয়ে সাবু মাখা খায়, কিন্তু এই যে আমার বান্ধবী দেবশ্রী রায়
তুই বার খাওয়াচ্ছিস না?
নতুনত্ব একটা শেখাচ্ছে। তো সাবুর সাথে সন্দক নুন কলা, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। কাঁচা লঙ্কা, ওই যে দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা, লেবু, পাতি লেবু,
পারতি না, গন্ধরাজ।
ও এটা গন্ধ লেবু। তারপরে রয়েছে আপেল, মুসম্বি, শসা, কলা। এর মধ্যে কি আছে জানি না, এটার মধ্যে মিষ্টি। এই হলো আমাদের আজকে দুপুরের খাওয়া। তো সাবু খেয়ে কেমন লাগে সেটা আমি পরে জানাবো।
এখন আমি।
টাটা।